Hello guys, good afternoon. এখন বাজে 12:40, 12:40-এ Vlog স্টার্ট করছি। আমি Vlog করলাম 2 মাস বাদে। তো চলো কি ইন্ট্রোটা দিইনি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাখি, চললাম নিয়ে একটা ব্লগের সাথে। তো আমার গলা বসে গেছে, এখনও গলা ঠিক হয়নি। তো 2 মাস বাদে Vlog করছি। লাস্ট Vlog করেছি মাম্মামের বার্থডের দিন, মানে মার্চ মাসে। তাহলে ফ্যানটা একটু কমিয়ে দিই। বার্থডেতে লাস্ট আমি Vlog করেছিলাম মার্চের 22 তারিখ, তারপর আমি এখন Vlog করিনি। তো দেখো আমার ঘরে এসি তো বসে গেছে। পরে এসি ব্লগটা যখন এসি ইনস্টল করতে এসছে সেটাও আমি Vlog করেছি, কিন্তু এখন এডিট করতে পারিনি। গলার অবস্থাটা খারাপ, গলাটা প্রচুর বসে গেছে। তো 2 মাস বাদে আমি Vlog করছি, ভাবলাম আজ একটা Vlog করি। আজকে আমি একটু স্পেশাল কিছু রান্না করছি, এর জন্য ভাবলাম আজ একটু Vlog করি। তা আজকে হচ্ছে মে মাসের 5 তারিখ, মে মাসের 5 তারিখে আমি Vlog করছি। তো চলো অনেকদিন পর Vlog করলাম, একটু ভালোবাসা দিও। তোমরা ব্লগকেও বেশি দেখো না বলে আমি Vlog দিই না, কিন্তু শর্ট ভিডিও আমি রোজ দিচ্ছি, রোজ দিচ্ছি। আর গলাটা এখনও ঠিক হয়নি, 3 মাসের কাছাকাছি হয়ে গেলো গলাটা, 2-3 মাস। আমার টনসিল আছে, এই টনসিলের জন্য ইনফেকশন হলো নাকি কী হলো ভেবো না, কিন্তু এসিতে থেকে হয়েছে, কারণ এসি আনার আগের থেকে গলার এই অবস্থা আমার। তা ঠিকই হচ্ছে না। এসি তো খুব একটা ছাড়ি না, ভাড়া ঘরে বুঝতেই পারছি, শুধু গরম লাগলে রাতে ছাড়ি, নাহলে কখনো ছাড়ি না। ফ্যানের হাওয়াতে থাকি, না দিনের বেলা গরম লাগলে ছাড়ি, আবার বন্ধ করে দিই। এসিতে থাকতে পারি না আমি, কারণ আমার প্রচুর শীত করে। তো যাই হোক, চলো আমি যেটার জন্য Vlog করলাম তোমাদের দেখাই আমি কী রান্না করছি। তো ব্যাক ক্যামেরা করছি, দেখে নাও আমি কী রান্না করছি আজকে। দেখো আমি করছি Fried Rice. Fried Rice করছি, যে দুটো হাঁড়িতে বসিয়ে দিয়েছি, মাপ মতো চাল এখানে মুঠো মুঠো করে নিয়েছি, এখানে এক মুঠো, এখানে এক মুঠো, এখানে এক মুঠো, এইভাবে মেপে মেপে চাল দিয়েছি। দেখো জল ফুটে যাওয়ার পর ভাতটা দিলাম। প্রথমে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চালটাকে আমি। আর এখানে আছে মাংস, মাংস কষা আর ফ্রাইড রাইস। এই যে ফ্রাইড রাইসের সব কেটে নিয়েছি, এই দেখো এটা মাংসের পেঁয়াজ, টমেটো, মাংসের আলু, ফ্রাইড রাইস রয়েছে, গাজর, বিনস, কাজু বাদাম আছে যেখানে, কাজু কিশমিশ এখানে আছে। তো এই দেখো তোমাদের এসি নিয়ে ঘরটাকে কেমন এখনও অত সুন্দর সাজানো নেই, ইগনোর করো, কারণ এটাকে দিয়েছি খুব রৌদ্রকে বলে আমি কম্বলটাকে দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে বলো? এসি লাগানোর পর তো দেখো এই নতুন চাদর পেতেছি, এসি লাগানোর পর আজকে Vlog করছি, এই যে দেখো। আর এইটা কিনেছি, দেখো প্রজাপতিটা ঘুরে গেছে, কি সুন্দর করে লাগিয়েছিলাম, ঘুরে গেছে। দেখো প্রজাপতিটা কিনেছি, কি সুন্দর, মিশোর থেকে কিনেছি। আর এখানে কিনেছি এইটা দেখো মিশো থেকে, তোমাদের তো দেখাইনি আর আজকে দেখালাম। দেখো welcome to our comfortable happy something crazy ফুল অফ লাভ হোম, এইটা কালকে এসছে। এই ফুলদানি যে কিনেছি এটা তোমাদের দেখাইনি, এটা আমরা নতুন নিয়েছি, আগেরটা ভেঙে পড়ে গেছে ঝড়ে, এটা নতুন নিয়েছি ফুলদানিটা। আর এখানে নিয়েছি এইটা, দেখো কেমন হয়েছে বলো। মমস কিচেন, এই সরি হ্যাঁ মমস কিচেন কেমন হয়েছে। তো দেখো কতদিন ব্লগ করিনি, ব্লগ না করে আমি কত কিছু কিনেছি ঘরের জন্য। এই মমস কিচেনটা নিয়েছি, ওখানে নিয়েছি ওই বোর্ডটা নিয়েছি, ওর মধ্যে অনেক কিছু লেখা আছে, পজিটিভিটি লেখা ফেখা আছে, ভালো লাগবে ঘরের সামনে মানে দেখলে। তারপর নিয়েছি প্রজাপতিটা, ওই যে ওখানে প্রজাপতিটাও নিলাম। তো কেমন লাগছে ঘর বলো। এখন আমি ঠিক করে গুছাইনি, কারণ উঠে আমি রান্না বসিয়ে দিলাম, চা ফাঁকে এই করতে করতে কাজ অনেক সময় হয়ে গেছিলো। আর ওই কম্বলটা দিয়েছি, খুব রোদ ঢোকে প্রচণ্ড ঘর গরম হয়ে যায়, কতক্ষণ বলো ফ্যান আর এসি ছেড়ে রাখো, তার জন্য দিয়েছি। তো চলো আমি এবার রান্নাটা করি, আমার হাজব্যান্ড কাজেও যাবে খেয়ে। রান্নাটা দেখানোর জন্য তোমাদের ভিডিওটা করলাম আমি। তো রান্না করবো আর অল্প অল্প করে ভিডিও করবো, কারণ একা হাতে ফোন ধরি একা হাতেই রান্না করছি, বুঝতে পারছো, অল্প অল্প ভিডিও ধরবো, অল্প রান্না করে করে দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো। তো গাইজ ভাতটা হয়ে গেছে, এই দিকেরটা হয়ে গেছে, এই দিকেরটা একটু দেরি আছে, কারণ এটা আস্তে গ্যাস জ্বলে, এটা জোরে জ্বলে, তো আমি ঠিক বুঝতে পারছি না। 99% তো সেদ্ধ করতে হবে, তো নরম তো হয়ে গেছে, ভাবছি নামিয়ে দিই, কারণ হাওয়াতে তো আরও শক্ত হয়ে যাবে। চলো ভাতগুলি এটা নামাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে যুদ্ধ চলছে, এই ছোট ঝুড়ি করে করে এই হাঁড়ি ফাঁকা করলাম ঢেলে ঢেলে, আবার এই হাঁড়িতে একটুখানি আছে, আবার ঝুড়িতে ঢেলে ফাঁকা করবো, সব এখানে ঢালছি। এই যে এই গামলিটার মধ্যে ঢেলে ঢেলে ফ্যানের তলায় রেখেছি, ফ্যান ছেড়ে দিচ্ছি। জানি না ভাতটা গলে গেছে কিনা, বুঝতে পারছি না, আমি কি ঝরঝরা আছে, কিন্তু দেখো কি কষ্ট হয়, ছোটো ছোটো ঝুড়ি করে করে ঢালছি খালি ঢেলে। আর একটুখানি বাকি আছে, ওই ছড়িয়ে দিতে হবে চারিদিকে। গামলাটা কিন্তু বড় আছে, খুব একটা ছোটো না দেখো। আর লাস্ট আছে এইটুকুনি,
1 কেজি চাল।
জল দিতে হবে লাস্টে। আমি যাচ্ছি। ভাত সব ঢেলে নিয়েছি, এই যে ফ্যানের তলা রেখে দিয়েছি, ফ্যান চলছে, থাক এই ঘরে ফ্যানের তলা। আর এদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, এটাতে বিনস ভাজবো, গাজর ভাজবো, আর এখানে মাংসটা বসিয়ে দিচ্ছি, তা দুদিকে দুটো হয়ে যাবে। তো চলো ঘি দিয়ে ভাজবো, ঘি। দেখো গাইস এটাতে দিচ্ছি ঘি আর সাদা তেল অল্প, আর এটাতে সর্ষের তেল আলু ভাজার জন্য। তো চলো, হ্যাঁ তো গাজরের মধ্যে গাজর দিয়ে দিয়েছি, গাজরের মধ্যে একটু নুন দিলাম হালকা, আর এখানে তেলের মধ্যে আলু দিয়ে দিচ্ছি।
দুদিকে দুটো ভাজছি দেখো। এইভাবে একটা একটা ভাজলে কী বলো তো অসুবিধা হয়, একসাথে ভাজলে না পুরো দলা পাকিয়ে যাবে বিনস আর গাজর। গাজর ভাজা হয়ে গেছে, বিনস ভাজছি, এখানে আলু আর ওই যে আবার হাঁড়িতে তুলতে হলো, কারণ পুরো দলা পাকিয়ে যাচ্ছিলো এক জায়গায়, আবার হাঁড়িতে তুলতে হলো। তো গাইস কিছু মনে করো না, আমাকে এইভাবে দেখাতে হচ্ছে ভিডিও, কিছু করার নেই, কারণ দেরি হয়ে গেছে, প্লাস ও কাজে যাবে, তারপর এক হাতে ক্যামেরা অন করছি, আবার এদিকে রান্নার জোগাড় করছি, মাথা খারাপ হচ্ছে। এইটুকু রান্নাঘরের মধ্যে দুটো হাঁড়ির থেকে, মানে তোমরা তো দেখলে যে মানে ঝুড়ির থেকে ঢালছি ওইভাবে, তারপর আবার এই যে দুটো কড়া বসিয়েছি, এইদিকেও দেখতে হচ্ছে, এইদিকেও দেখতে হচ্ছে আমাকে, ওইদিকে আবার ভাতটা আবার ঢালতে হলো, কারণ নাহলে ওর মধ্যে পুরো দলা পাকিয়ে যাচ্ছিলো। তো চলো আমি এইটাকে মিক্স ফ্রাইড রাইসটাকে, মানে মিক্স ফ্রাইড রাইস বলছি, এমনি ভেজ ফ্রাইড রাইসটা মিক্স করবো। যে বিনস ভাজা হয়ে গেছে, এদিকে মাংস আলুটা ভাজছি। তো এইভাবেই দেখাচ্ছি, কী করবো এইভাবে দেখাচ্ছি, তোমরা এইভাবে প্লিজ একটু দেখো, কারণ একা হাতে ক্যামেরা ধরছি বুঝতে পারছো, হাজব্যান্ড ধরতে পারছে না, আমার হাজব্যান্ডেরও তো কাজ থাকে, ও স্নান ফানে যাচ্ছে, ও স্নানে চলে গেল। তো এই দেখো এইভাবেই করছি, এইভাবেই দেখো একটু, হ্যাঁ, কারণ আমি হয়তো আধখাঁচড়াভাবে তোমাদের দেখাচ্ছি, ফুল দেখাতে পারছি না, ফুল দেখাবো কী করে, ফোন ধরার তো লোক নেই। তো চলো আমি এবার বিনসটাকে ভাজি, ভেজে বিনসটাকে নামিয়ে কাজু কিশমিশটা ভেজে নিই, তারপর তোমাদের আবার পরে আমি ভিডিওটা অন করছি। যে সব ভেজে নিয়েছি, কাজু কিশমিশ বিনস, এখন মিক্সের পাড়া, মিক্স করবো। তো চলো দেখি, চিনি নিয়ে নিয়েছি, নুন, ঘি আন কোথায়, এই তেলটাও ঘিটা দিয়ে দেবো, আর ওই যে ঘিয়ের বোতল। ক্যামেরাটা কে ধরবে সেটা বুঝতে পারছি না, আমার বরকে দিয়ে ধরাই।
আজ ভিডিওটা অনেকদিন পরে পোস্ট করবো। আজকে হচ্ছে জুলাইয়ের 16 থেকে 15 থেকে 16 তারিখ হবে, এখন ভয়েসটা আমি দিচ্ছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড ক্যামেরাটা ধরেছিল, আমি এখানে মিক্স করছিলাম, আরও অনেক বড় হয়েছিল ভিডিওটা, বাট আমার হাজব্যান্ড ক্যামেরাটা অন করেনি, জানি না অফ করে দিয়েছিল, পরে আবার ক্যামেরা চালু করেছে, কিন্তু ভিডিও করছে অথচ মেমোরি ফুল হয়ে কি কখন ক্যামেরা অফ হয়ে গেছে ও নিজেও দেখেনি। তো আমি পরে দেখছি যে সব মানে অর্ধেক জিনিস তোমাদের দেখাতে পারিনি। লাস্ট টাইম ব্ল্যাক পেপার দিয়েছিলাম, আবার ডবল করে আমি অন করে ব্ল্যাক পেপার দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম, এই দেখো। তো যাই হোক, মানে মেমোরি এত ফুল হয়ে যাচ্ছে, আমি খালি বারবার ভিডিও ডিলিট করছি, তোমাদের দেখাচ্ছি। অনেক কষ্টে ভিডিওটা করেছি, প্লিজ একটু ভালোবাসা দিয়ে তোমরা দেখো। তো চলো,
আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। তো আমি অনেক বড় ভিডিওটা করেছি। ফ্রাইড রাইস যখন আমি মাখাচ্ছিলাম আর কি, যা যা দেয় ওই যে সব করে আছে ওখানে, মানে বিনস, গাজর, কাজু বাদাম সব কিছুতে মিক্স করছিলাম। যাই হোক সব দিয়ে আমি মিক্স করছি, ভিডিওটা করেছি, পরে দেখছি পুরো মেমোরি ফুল, ভিডিও ওঠেনি আমার। এতক্ষণ ধরে করলাম, তোমাদের এত কিছু দেখালাম, কিচ্ছু ওঠেনি, আর কি বলবো। আমার মেমোরি ফোনে ফুল হয়ে গেছে, আমার অনেক ভিডিও ডিলিট করলাম, আমার শর্ট ভিডিও, তাও দেখছি মেমোরি ফুল দেখাচ্ছে। তো যেটুকুনি হচ্ছে আমি অল্প অল্প করে তোমাদের দেখাচ্ছি, তারপর জানি না ভিডিও করতে পারবো কিনা। তো ভিডিও যদি শেষ হয়ে যায় তাহলে ওখানে শেষ করে দেবো। তো চলো তোমাদের দেখাই।
এই দেখো সব মিক্স করে নিয়েছি গাজর কাজু বাদাম দিয়ে, এই যে এখানে এরম রাখা, ঢাকা দিয়ে দিয়েছি। এটা তো মিক্স করে নিয়েছি। এই যে তেল দেখো কত ঘি ভর্তি, হাতাটা এইভাবে আবার রেখে দিয়েছে এখানে। তো কেমন হয়েছে বলো? ফার্স্ট টাইম করলাম, আর একবার করেছিলাম আমার বার্থডেতে, আর এই করলাম। কেমন হয়েছে বলো, দেখতে কেমন লাগছে? আর এদিকে সব, এদিকে আমি তেল দিয়ে যে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, ওকে নাড়াতে দিয়ে গেছি। এই যে সব, এই দেখো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার মাংসটা করে নেবো, টমেটো দেবো, আলু ভাজা তোলা। আর দেখো পুরো ঘর মুছলাম, তোমাদের তো বললাম না ভিডিওটা করেছি ডিলিট হয়ে গেছিলো, সব মুছলাম। তেল এখানে তো মিক্স করেছি দেখলে, সব তেলে তেল হয়ে গেছিলো, ঘিয়ে ঘি, সব মুছলাম। দেখো পুরো ঘর মুছলাম আমি, পুরো ঘর আমি মুছে ক্লিন করলাম। দেখো এখানেও তেলে তেল হয়ে গেছিলো, ভাতটাও উবুর করেছিলাম এখানে। তারপরে টেবিল মুছলাম, চেয়ার মুছলাম, সব মুছে রাখলাম। দেখো শুধু এই জায়গাটা পরিষ্কার করতে হবে, সব মুছলাম ঘর। শুধু এইগুলো করে গ্যাসটাকে একটু পরিষ্কার করতে হবে এই জায়গাটা, কারণ গ্যাস যতই পরিষ্কার করছি তেল ছিটে ভর্তি হয়ে যাচ্ছে। তো চলো কত কি দেখাতে পারবো আমি জানি না, চলো আমি কতটা কি দেখাতে পারবো আমি জানি না, মেমোরি পুরো ফুল হয়েছে, চিপ আমাদের কিনতে হবে। তো মাংসটা করে আমি জানি না তোমাদের দেখাতে পারলে দেখাবো, যদি মেমোরি ফুল হয়ে যায় হয়তো দেখাতে পারবো না। তো চলো দেখা হচ্ছে মাংস করার পর। তো গাইস 2:05 হয়ে গেছে, পুরো দেখো ঘেমে স্নান হয়ে গেছে। তোকে এসির তলায় এসে দাঁড়ালে, এই ঘরে আমার বর এসি ছেড়ে রেখেছে। পুরো দেখো বাসন মাজলাম, হাত দেখো আমার এখনো জলে, দেখো জলও মুছিনি, দেখতে পাচ্ছ তোমরা? দেখো ঘাম দেবা কাজ। এই সময় ঢুকে আমি ফোন অন করলাম, যাই হোক মেমোরি হয়তো ফুল হয়ে যাবে বলে বেশি ভিডিও করতে পারছি না। বাসন মেজে পুরো স্নান হয়ে গেছে ঘেমে, তো এসির তলায় এসেছি। এবার তোমাদের মাংসটা দেখাই, মাংসটাতে জল দিয়ে আমি স্নানে চলে যাবো। তো চলো তোমাদের দেখাই, দাঁড়াও এই ঘরটা বন্ধ করে দিই, ব্যাক ক্যামেরা করছি। তো এই যে দেখো চাল মগজ দিয়েছি আজ এই মশলার সাথে, জানো তো, এই জন্য কালারটা দেখো এরকম হলুদ হলুদ এসছে। ফোন না বন্ধ করে নাড়াতেই পারবো না, কারণ এক হাতে ফোন ধরে তো। চলো এটাকে জল দিই, জল দিয়ে আমি স্নানে যাই। এবার সব ক্লিন করে নিলাম, যখন বাসন মেজে নিলাম, শুধু এই জায়গাটা পরে পরিষ্কার করবো, এখনও করবো না, শরীর টানছে না, খুব গরম হচ্ছে। এই সব পরিষ্কার করে নিলাম, দেখো তাও পড়ছে, কত করবে দেখো। মিক্সি পরিষ্কার করলাম, তারপরে দেখো গ্যাস মুছলাম, তাও দেখো তো ছিটে পড়ে আবার পড়ছে, দেখো নিচেও পড়েছিল, আবার মুছলাম, কত মুছবো। তো জল দিয়ে দিই।
তো চলো গাইস আমি মাংসটার মধ্যে জল দিই, কারণ যত পরিষ্কার করছি তত যেন ঝোল ঝোল পড়ে যাচ্ছে চারিদিকে। সব পরিষ্কার করলাম। এই ঘরটাতে খুব গরম, রান্না হচ্ছে না, তো আমি জলটা দিয়ে স্নানে যাই, স্নান করে এসে তারপর খেয়ে দিয়ে দিদি বাড়িতে যাবো, আজকে ওদেরকে Fried Rice আর একটু মাংস দেবো, বাবাকেও দেবো। বাবা আসবে সন্ধ্যাবেলা, হয়তো তোমাদের Vlog কিছু দেখাতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড এক্ষুনি কাজে চলে যাবে। তো চলো আমি স্নান টান করে যদি পারি ভিডিও দেখাবো, নাহলে ব্লগটা আমি এখানেই শেষ করবো। যদি ভিডিও না করি ভাববে Vlog আমি শেষ করে দিয়েছি। তো তাই আমি তোমাদের বলে দিচ্ছি, যদি না Vlog পরে করতে পারি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো টাটা।